গুড মর্নিং সকল দিদিভাই দাদাভাই। আজকের যেটা বলবো সেটা হচ্ছে, যেসব নতুন দিদিভাই দাদাভাইরা কাজ করছো ফেসবুকে, তোমরা অনেকে ভেঙে পড়ছো, খালি ভাইরাল হচ্ছি না, লাইক কমেন্ট বাড়ছে না। তা এই নিয়ে এত টেনশান করার কিছু নেই। সব কিছু অত তাড়াহুড়ো করলে হয় না। আজকের একটা বাড়ি বানাতে দেখা গেল ছ মাস এক বছর লাগে। তুমি যদি ওই বাড়িটা এক মাসে তৈরি করতে যাও, বাড়িটা কি মজবুত হবে? হবে না তো। তাহলে সেরকম এই কাজটাও সেরকম, এক মাস দু মাস ছ মাসে তোমরা যদি তাড়াহুড়ো করে বড় হতে চাও তাহলে ওটা ভালো হবে না। হুট করে উঠবে, হুট করে ভেঙে পড়ে যেতে পারে। আস্তে আস্তে করে ওঠো, কোনো অসুবিধা হবে না। আর একটু নিয়মগুলো সঠিক করে করো। ফেসবুকে কাজ করছো, সে নিয়মগুলো পারফেক্ট করো। পারফেক্ট নিয়ম না করলে সব বরবাদ। ট্যাগ করা বন্ধ করো, নিজের কমেন্টে কমেন্ট করা বন্ধ করো। কাউকে ফলো করার আগে তার বাড়িতে গিয়ে দেখো ভালো করে সে মানুষটা কেমন, তবে তাকে ফলো করো। তুমি ফলো করে চলে আসলে ওর কাজ শেষ, ও পাত্তা দেবে না, এরকম করলে তো চলবে না। ঠিক আছে, কাজগুলো ঠিকভাবে শেখো। যেগুলো বুঝতে পারছো না আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো সবাইকে। বোঝা গেল?